তুমি হয়তো নামাজ পড়ো, রোজাও রাখো, মুখে হয়তো বলো আমি কাউকে কষ্ট দেই না, কিন্তু একবার চিন্তা করো, তুমি কি এমন কাউকে কোনো কথা বলেছ যার কারণে সে রাতে কেঁদেছে? তুমি কি এমন কারো মন ভেঙেছ যে একা বসে ভেবেছে? প্রিয় দর্শক, মানুষকে মানুষ কষ্ট দিলে সেই কষ্ট কিন্তু আসমানে চুপচাপ হারিয়ে যায় না, সেই কষ্ট ওঠে আল্লাহর আরশের দিকে। আল্লাহ বলেন, মজলুমের দোয়া আরশ পর্যন্ত পৌঁছে যায়। আর যদি সে কারো বিরুদ্ধে কিছু না বলেও শুধু কাঁদে, তাহলে আল্লাহ নিজেই হয়ে যান তার প্রতিশোধ গ্রহণকারী। আজকের এই দীর্ঘ আলোচনায় আমরা বুঝব কেন কেউ কাঁদলে আল্লাহ নীরব থাকেন না, কেন মানুষের কষ্ট অন্য মানুষকেই ধ্বংস করে দেয়। প্রথম বিপদ, আল্লাহর গজব ও বদদুয়া নেমে আসে। হাদিসে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মজলুমের দোয়া ও আল্লাহর মাঝে কোনো পর্দা থাকে না। এর মানে কি জানো? যে মানুষকে তুমি অপমান করছো, গালি দিয়েছো, বিশ্বাস ভেঙেছো, সে যদি কিছু না বলেও শুধু কাঁদে, তার চোখের পানি সরাসরি পৌঁছে যায় আল্লাহর কাছে। তুমি হয়তো ক্ষমতাবান, তুমি হয়তো গর্বিত, তুমি ভাবো একটা কথা বলেছি, এমন কি হয়েছে, কিন্তু ওই একটা কথাই হয়তো কারোর হৃদয় চিরদিনের জন্য রক্তাক্ত করে দিয়েছে। আর সেই রক্তে ভরা হৃদয়ের কান্না যখন উঠে যায় আল্লাহর কাছে, আল্লাহ চুপ থাকেন না, তিনি গজব দেন, বদদুয়া কবুল করেন। কুরআনে আল্লাহ বলেন, তোমরা এমন জিনিস বলো না যার সম্পর্কে কোনো জ্ঞান নেই, কারণ কিয়ামতের দিন চোখ, কান এবং হৃদয় সব কিছু জিজ্ঞাসিত হবে। আজ তুমি কারোর সাথে অন্যায় করলে, কাল হয়তো তোমার নিজের সন্তানই অন্যের সামনে অপমানিত হবে। আজ তুমি কারো ইজ্জত নিয়ে খেললে, কাল তোমার নিজের জীবনেই লজ্জার অধ্যায় আসবে। দ্বিতীয় বিপদ, নিজের জীবনেই সেই কষ্ট ফিরে আসে দ্বিগুণ হয়ে। আল্লাহ বলেন, যেমনই করবে তেমনই পাবে। তুমি আজ কারো চোখে অশ্রু এনে দিলে, আল্লাহ তোমার চোখেও অশ্রুতে ভরিয়ে দিবেন। তুমি কারো সঙ্গে অন্যায় করলে, তোমার জীবনেই এমন এক সময় আসবে যখন তুমি বলবে, এই কষ্ট আমি কষ্ট দিয়েই অর্জন করেছি। হয়তো তুমি কারো ইজ্জতের সঙ্গে খেলেছ, আল্লাহ তোমার ইজ্জত এমনভাবে প্রকাশ করবেন যেখানে তুমি নিজেকে নিজেই অপরাধী মনে করবে। তুমি যদি কারো প্রেমকে ছেড়ে দাও প্রতারণা করে, তোমার জীবনে এমন একজন আসবে যে তোমার হৃদয়টাকে পুড়িয়ে ছাই করে দিবে। তখন তুমি আল্লাহর দিকে ফিরে তাকাবে, কিন্তু সেই সময় হয়তো অনেক দেরি হয়ে যাবে। হাদিসে বলা হয়েছে, আল্লাহর বান্দাদের প্রতি দয়া করো, যারা দয়া করে না তাদের প্রতিও আল্লাহ দয়া করবেন না। তুমি যেভাবে অন্যকে কষ্ট দিলে, আল্লাহ তোমার ওপরেও তেমনই আচরণ করবেন।
কারণ আল্লাহ মানুষকে মানুষ দিয়েই শাস্তি দেন। একজন লোক নিজের স্ত্রীর আত্মসম্মান চূর্ণ করেছিল, স্ত্রী মুখ বুজে সহ্য করত। 3 বছর পর সেই লোক চাকরি হারায়, বন্ধু বান্ধব তাকে ত্যাগ করে। আজ সে একা, কিন্তু সে জানে না সে একা হয়েছে একজন নারীর চোখের পানির জন্য। প্রিয় দর্শক, মানুষকে কষ্ট দিলে সেটা কেবল একটা শব্দ নয়, ওই শব্দের আঘাত আসমানে যায়। আর যখন আল্লাহ প্রতিশোধ নেন, তিনি চুপচাপ নেন না, তিনি এমনভাবে নেন যেন তোমার আত্মা বুঝে যায় এটা সেই কষ্টের প্রতিদান। নাম্বার 3, আল্লাহর রহমত থেকে বঞ্চিত হওয়া। আল্লাহ কাকে ভালোবাসেন? যে দয়ালু, নম্র, ক্ষমাশীল, যে অপরের ভুল ক্ষমা করে দেয়, যে কারো চোখের পানি আনতে চায় না। আর কে আল্লাহর ভালোবাসা থেকে বঞ্চিত হয়? যে অহংকারী, যে কাউকে তুচ্ছ করে দেখে, যে নিজেকে বড় ভাবে, যে মানুষের হৃদয় ভাঙে অথচ ভাবে আমি ঠিক আছি, আমি ঠিক করেছি। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ তাদেরকে ভালোবাসেন না যারা সীমা অতিক্রম করে, অহংকার করে ও অন্যকে কষ্ট দেয়। তুমি হয়তো 5 ওয়াক্ত নামাজ পড়ো, রোজাও রাখো, কিন্তু তুমি যদি এমন একজন হও যার কথা শুনে কেউ রাতে কান্না করে, তাহলে তুমি আল্লাহর রহমত থেকে বঞ্চিত। একটি গোপন অভিশাপ। তুমি দেখো সব কিছু ঠিক আছে, ঘরে টাকা আছে, পরিবারও আছে, কিন্তু মনে অশান্তি। হঠাৎ করে হায়াত থেকে বরকত চলে যায়, মনের সুখ হারিয়ে যায়, যা পেয়েছো তা থেকেও তৃপ্তি পাও না। কেন? কারণ তুমি কারো কান্নার কারণ, কারো দুঃখের কারণ। আর সেই দুঃখ তোমার ভাগ্যকে এমনভাবে বদলে দিয়েছে যা বুঝতে না পারলেও সেটা তোমার জিন্দেগির মূল সমস্যাগুলোর শিকড়। হাদিসে বলা হয়েছে, এক মুসলমান অন্য মুসলমানের প্রতি যা ভালোবাসে না, তার জন্যে সে ইমানদার হতে পারে না। তুমি যদি মানুষ ঘৃণা করতে থাকো, তোমার অন্তর কুলুষিত হতে থাকে, সে অন্তর আল্লাহর নূর গ্রহণ করতে পারে না। তোমার দোয়া, ইবাদত সব শুকিয়ে যেতে থাকে। নাম্বার 4, মানুষের চোখে ছোট হয়ে যাওয়া। তুমি ভাবো তুমি খুব বড়, তুমি মানুষের সম্মান পাও, তোমার কথায় মানুষ হাসে, তোমার ইচ্ছাতে ঘরের সিদ্ধান্ত হয়। কিন্তু তুমি যদি কাউকে অপমান করো, কাউকে ছোট করো, কারো আত্মসম্মানে আঘাত করো, একদিন আল্লাহ তোমাকে মানুষের চোখে অপমানিত করে দেবেন। আল্লাহর আইন খুব সহজ, যে লোক অন্যকে অপমান করে আমি তাকে অপমানিত করি, যে দয়াশীল হয় আমি তাকে সম্মান দেই। হয়তো আজ লোকে তোমাকে দেখে মুগ্ধ, কিন্তু কিছুদিন পর তারা তোমার খুঁত খুঁজে পাবে। তারা মুখে কিছু না বললেও মনে মনে তোমার মান কমে যাবে। এটাই আল্লাহর লুকানো শাস্তি। আল্লাহ কিভাবে সম্মান কেড়ে নেন? তোমার পরিবার তোমাকে সম্মান দেয় না, তোমার বন্ধুরা ধীরে ধীরে দূরে সরে যায়, তোমার কথায় গুরুত্ব হারায়, তোমার দোয়া কবুল হয় না, তুমি বলো, আমি তো কারো ক্ষতি করিনি, কিন্তু হয়তো একদিন তুমি কাউকে অপমান করেছিলে। একটি কঠিন বাক্য, একটুখানি তুচ্ছতা, আর সেই মানুষটি রাতের অন্ধকারে কান্না করেছিল। তুমি যদি মানুষের সম্মান চাও, তবে তাদের সম্মান করো, কারণ আল্লাহর নিয়ম, যে অন্যকে ছোট করে সে একদিন নিজেই ছোট হয়ে যাবে। মানুষকে কষ্ট দেওয়ার চারটি ভয়ঙ্কর পরিণতি। তুমি আল্লাহর নিকট থেকে দূরে সরে যাও। তুমি জীবনে অদৃশ্য অভিশাপে আটকে পড়ো। তুমি আল্লাহর রহমত থেকে বঞ্চিত হও। তুমি মানুষের চোখে ছোট হয়ে যাও। এগুলো পৃথিবীতেই ঘটে। আর যদি তাও ফিরে না আসো, তাহলে আখিরাতে তুমি সেই মানুষটির কিয়ামতের দিন মুখোমুখি হবে, যাকে তুমি দুনিয়ায় অপমান করেছিলে। হে আল্লাহ, আমাদের অন্তরকে দয়া ও ক্ষমা সৌন্দর্যে ভরিয়ে দাও, যেন আমরা কাউকে কষ্ট না দেই আর তোমার রহমত থেকে বঞ্চিত না হই। আমিন। তুমি কি কখনো এমন কাউকে কষ্ট দিয়েছো যে রাতের আধারে কান্না করেছে? তুমি কি সেই কান্নার দায়ে আজ কোনো অজানা অভিশাপে আটকে আছো? কমেন্টে লিখো, আমি কাউকে কষ্ট দিয়ে থাকলে আল্লাহ আমাকে মাফ করে দিন।